হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আগে তো এইসব জমি দেখাতাম আলির ফের হাঁটতে হাঁটতে, এখন <laughs> এই রাস্তা কতটুকু পাইছেন? ছাব্বিশ ফিট। বাহ বাহ, ছাব্বিশ ফিট রাস্তা। আচ্ছা, এখানে আমাদের চারটে প্লট ছিল, সেই চারটে প্লটের দুইটা প্লট আমরা সেল করে ফেলছি সাত শতাংশ সাত শতাংশ পূর্বমুখী রাস্তার।
বাজান রে, আমরা কালকে লাগামো।
হ্যাঁ, আপনারা সাইনবোর্ড অবশ্যই লাগাই ফেলবেন। হ্যাঁ, হুম, ঠিক আছে, ওকে, ঠিক আছে। রাস্তা কতটুকু পাইছেন মাপ দিয়ে?
চব্বিশ ভাই, ওই ওইটা পিছাবে।
হ্যাঁ, ওইটারও পিছাবে, চব্বিশ আছে বর্তমানে, ছাব্বিশ হবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা পিছাবে। আর আমি পাবো হচ্ছে,
ঠিক আছে, এটা হচ্ছে এটা হচ্ছে গভর্নমেন্ট রাস্তা, এটা কিন্তু গভর্নমেন্টভাবেই।
হ্যাঁ হ্যাঁ, আর আমি রাস্তা জায়গা পাবো হচ্ছে এই বাউন্ডারি থেকে চার চার ইঞ্চি।
হুম, আর চার ইঞ্চি আর একটা সামনে এগিয়ে না, দরকার নেই, কারণ হচ্ছে কি আপনার রাস্তার সাইডটা এমনিতেই এক ফিট ছাড়বেন, সেই হিসাবে ঠিকই আছে আপাতত।
হ্যাঁ, কিন্তু যা বাউন্ডারি আছে সেটাই থাকবে। জি জি।
প্ল্যান করলে তো এমনি ওইটা ছাড়ার পরে আরো চার ফিট ছাড়া লাগবে।
আচ্ছা তুমি শামীম, তুমি ইয়ে করছো ভাই, এটা এটা এইখান থেকে নিছে?
কি এটা এদিকে সরবে।
এই যে এই যে, মানে এটা সরবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা এদিকে সরবে।
হুম, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয় যে আমরা জমি যখনই কাউকে দিই তাকে মেপে পরিপূর্ণভাবে বুঝাই দিই। পশ্চিমমুখী দুইটা প্লট সেল হয়ে গেল সাত সাত চোদ্দোর, সেখান থেকে তারা তেরো নিয়েছেন, আর ছয় ছয় বারো দুইটা প্লট আছেন। আল্লাহ রহমতে ওই দুটো প্লটও খুব দ্রুত শেষ হয়ে যাবে। তো যারা নিতে চান, কাগজপাতি বলার আর কিছু নেই, যারা নিয়েছেন এরা দেখ, এরা অবশ্যই সুপার ডুপার ব্রেনের লোক, নাইলে এত টাকা দিয়ে প্রায় সত্তর আশি লাখ টাকা জমি নিয়েছে যারা, তারা একেবারে কম বোঝে না। তো এই জমিটা আর এই দুটো প্লট আছে, তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। হুম, এখানে পশ্চিমমুখী প্লট, পশ্চিমমুখী দুইটা প্লট বাকি আছে। তো যারা যারা নিতে চান তারা তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। যে যারা জমি কিনলো তারা নিজের মুখেই বলছে চব্বিশ ফিট রাস্তা আছে, তারা মাইপে তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, জমি যতটুকু দাগে ততটুকু বুঝিয়ে দেওয়া হয়েছে। এই প্লট দুটো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এই প্লটের লোকেশন হচ্ছে গান্ধারিয়া। আচ্ছা, এটা এই দেখেন, আমি এই মূলত এই ভিডিওতে এই এখানে দেখেন হাই রাইজ বিল্ডিং করছে, চার পর্চার জমি, চার পর্চার জমি, উঁচু মাটি, প্রাকৃতিকভাবে উঁচু। দেখেন সব এখন ভরা মৌসুম, সব জায়গায় বৃষ্টি বাদল আছে, বাট এখানে কোনো বৃষ্টি, এখানে এক ফোঁটা পানি জমে নেই। তো এটা বুঝতে হবে যে এখানে জমির অ্যাকচুয়ালি কি, এখানে পাইলিংয়ের প্রয়োজন নেই, পাইলিংয়ের প্রয়োজন নেই। তো পাশে দুটো বিক্রি হয়ে গেছে, আর দুটো আছে। এটা চল্লিশ ফিট রাস্তা, দেখেন চল্লিশ ফিট রাস্তা, তারপরে একটা প্লট, তারপরের প্লটটাই পরপর দুইটা প্লট আছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ। বারবার কাগজপাতি বলার কিছু নাই, সিএসআরএস ভিএস খাজনা খারিজ, হ্যাঁ ওকে আছে। চার পর্চার জমি, চার পর্চার জমি, প্রাকৃতিকভাবে উঁচু লাল মাটি। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এটা এই এটা হচ্ছে পশ্চিমমুখী প্লট দুইটা।
দেখি, এই যে দুইটা পশ্চিমমুখী। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এই যে এখন আমাদের ওই যে এই বড় সাইনবোর্ডটা তুলে ফেলবো, ওরা ওদের ওরা ওদের সাইনবোর্ড লাগাই দিবে। তো এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কমিটমেন্ট যে আমরা যার কাছে জমি বিক্রি করি তাকে সাথে সাথে বায়না করি, নিম্নতম টাকায়ও যার কাছে বায়না করি আমরা সাথে সাথে তাকে হ্যান্ড ওভার দিয়ে দিই। কারণ যার জমি তা যার কাছে জমি বায়না করেছি সেই জমি আর দ্বিতীয়বার দেখানোর সুযোগ নেই যেহেতু, সেহেতু আর আমরা এই জমি রাখবো না। তো এই হচ্ছে জমি। তো কেউ যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ। আর এখানে জমির পরিমাণ আছে, এক একটা প্লটের পরিমাণ আছে লোকে ছয় শতাংশ করে, তার মানে দুইটা প্লটের পরিমাণ আছে বারো শতাংশ, বারো শতাংশ নিতে পারেন। যারা কম্বাইন নেবেন, মানে যৌথ সমিতির মাধ্যমে নেবেন, অফিস স্টাফরা, কর্পোরেট অফিসের অনেক স্টাফরা নেবেন, তারা সবাই মিলে যোগাযোগ করতে পারেন। আর যারা সিঙ্গেল নেবেন তারা ছয় শতাংশ নিতে পারেন বা বারো শতাংশ নিতে পারেন, এটা আপনাদের অ্যাবিলিটির উপরে। এখানে প্রতি শতাংশ জমির দাম পড়বে হলো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে। সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে, তা দ্রুত যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করুন, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু আমাদের সব প্লট বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, এই যে চল্লিশ ফিট রাস্তা, তারপরে একটা প্লট, তারপরের প্লটটাই। তো যারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এখান দিয়ে আবার রাস্তা আছে, এখান থেকে চব্বিশ ফিট রাস্তা। ধন্যবাদ।